আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি যে জায়গাটায় দাঁড়ানো এটা চরভদ্রাসন উপজেলা রোকনউদ্দিন সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। এখানে এই বিদ্যালয়টির দেয়ালে আজ চরভদ্রাসন উপজেলা প্রশাসনের উদ্যোগে চব্বিশের রঙে দেয়ালে চিত্রাঙ্কন প্রতিযোগিতা ও বিভিন্ন দেয়ালিকা অঙ্কন করেন মাধ্যমিক বিদ্যালয়ের বিভিন্ন শিক্ষার্থীরা। উপজেলা শিক্ষা অধিদপ্তরের তত্ত্বাবধানে এ দেয়ালিকা ও চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশ নেন বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষার্থীরা। চলুন আপনাদের একটু ঘুরে দেখাই জুলাইয়ের যে গ্রাফিতি, কি কি গ্রাফিতি আজ এই দেয়ালে অঙ্কন করেছে শিক্ষার্থীরা। চলুন দেখা যাক।
খালি।